আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। যদি আজকের এই ভিডিওটি আপনি দেখেন তাহলে অবশ্যই আপনি পবিত্র কুরআনুল হাকিম টেনে টেনে সুন্দরভাবে রিডিং পড়া শিখতে পারবেন। তাই ভিডিওটিকেও একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পর্বের মধ্যে এই সূরাতুল বাকারার চুয়াত্তর নং আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমি চুয়াত্তর নং আয়াতের পর থেকে আলোচনা করব। যদি আপনি আমার সেই কোরআন শিক্ষার গুরুত্বপূর্ণ পর্বটি না দেখে থাকেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। তাহলে কিভাবে পড়ব? আফাতাত মাউনা। হ্যাঁ, কিভাবে পড়ব? আফাতাত মাউনা। এই হামজায়ের মধ্যে টান দিব না। কিভাবে পড়ব? আফাতাত মাউনা। আইনটা পড়ার সময় গলার মধ্যে হালকা চাপ দিয়ে পড়লে আইনটা সহিশুদ্ধ উচ্চারণ হয়। হ্যাঁ, তাহলে কিভাবে পড়ব? আফাতাত মাউনা। এরপরে আইয়ুমিনু। হ্যাঁ, এই হামজা লাগবে কিন্তু এই ইয়ায়ের সাথে, এই নুন সাকিনের সাথে লাগবে না। আমি আপনাকে একটি নিয়ম শিখিয়ে রাখবো, যদি আপনি নিয়মটি শিখতে পারেন তাহলে পুরো কুরআনুল হাকিমের মধ্যে আপনাকে আর সেই নিয়মটি দ্বিতীয়বার শিখতে হবে না। যদি সাকিনওয়ালা হরফের পরে এরকম তাসদিদওয়ালা হরফ দেখেন তাহলে ওই সাকিনওয়ালা হরফটিকে বাদ দিয়ে দিতে হবে। যেমনটা এখানে সাকিনওয়ালা হরফের পরে যে তাসদিদওয়ালা হরফ আছে, এজন্য আমরা এই সাকিনওয়ালা হরফটিকে বাদ দিয়ে দিব। তাহলে হামজাকে সোজা এই ইয়ায়ের সাথে লাগাবো। কিভাবে পড়ব? আইয়ুমিনু। এবং ওয়াওয়ের উপর যখন এরকম একটি হামজা দেখবেন সেই জায়গার মধ্যে আপনি হামজাটিকে ধরবেন, ওয়াওটিকে বাদ দিয়ে দিবেন। তাহলে কিভাবে পড়তে হবে? আইয়ুমিনু। তাহলে কিভাবে পড়তে হবে? আইয়ুমিনু। হ্যাঁ, তাহলে কিভাবে পড়ব? আফাতাত মাউনা। এরপরে আইয়ুমিনু। এরপরে লাকুম। হ্যাঁ, এবার আমার সাথে মিলিয়ে পড়ুন। আফাতাত মাউনা আইয়ুমিনু লাকুম। এরপরে ওয়াকদ কানা। হ্যাঁ, অনেকে আমরা এটাকে ওয়াকাদ কানা কবদাল জবর কাত পড়ি। যদি কবদাল জবর কাত পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? ওয়াকদ কানা। এরপরে ফারিকুম। হ্যাঁ, রয়ের মধ্যে একালিফ টান, যেখানেই দেখব জেরের পরে ইয়া সাকিন, জেরের পরে এরকম ইয়া সাকিন আছে, সেখানে আমরা এক আলিফ টান দিব। তাহলে ফারিকুম।
মিনহুম, কফকে মিমের সাথে লাগাবো, লাগিয়ে গুন্নাহ করব, কারণ মিমে নুনে তাসদিদ হলে সেখানে গুন্নাহ করা ওয়াজিব হয়ে যায়। অর্থাৎ মিমের উপর যখন আপনি এরকম তাসদিদ দেখবেন সেখানে অবশ্যই গুন্নাহ করবেন নাকের বাসি দ্বারা। এরপরে ফারিকুম মিনহুম, এখন এই নুন সাকিনটা আমরা অনেকেই পড়তে পারি না। আজকের এই ভিডিওতে আমি আপনাকে শিখিয়ে দিব যে নুন সাকিন কখন স্পষ্ট করে পড়বেন এবং নুন সাকিনটা কখন গুন্নাহ করে পড়বেন। তাই ভিডিওটি শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তাহলে ফারিকুম মিনহুম, এরপরে ইয়াসমাউনা, কিভাবে পড়ব? ইয়াসমাউনা। এরপরে কালামাল্লাহি, হ্যাঁ এই লামের মধ্যে আমরা এক আলিফ টান দিব, কারণ যেই হরফের উপরে এরকম খাড়া চিহ্ন আছে ওই হরফটি আমাদের এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে কালামাল্লাহি, এই লামের মধ্যে আমরা লামটা মোটা করে পড়ব, কিন্তু অনেকেই তো আমরা এই লামগুলো পড়তে পারি না, যার কারণে আমাদের পড়াটা সহি শুদ্ধও হয় না। দেখুন, আল্লাহ শব্দের লামের পূর্বে যখন এরকম জবর দেখবেন, আল্লাহ শব্দের লামের পূর্বের হরফের উপরে যখন এরকম জবর দেখবেন তখন লামটা মোটা করে পড়বেন। কিভাবে পড়বেন? কালামাল্লাহি। এরপরে সুম্মা ইউহাররিফুনাহু, হ্যাঁ কিভাবে পড়ব? সুম্মা ইউহাররিফুনাহু। দেখুন এই হায়ের মধ্যে কিন্তু এক আলিফ টান। এখন অনেকেই বলবেন হুজুর হায়ের মধ্যে আবার এক আলিফ টান কেন? যেই হরফের উপরে এরকম উল্টা পেশ থাকবে, উল্টা পাশে পেশটা থাকবে, ওই হরফটি আমাদের এক আলিফ টেনে পড়তে হবে। এই নিয়মগুলো আপনি অবশ্যই স্মরণ রাখবেন। আর আমি কিন্তু আপনাকে এভাবে পুরো এক নং পাড়াটা পর্ব আকারে সহি শুদ্ধভাবে তাজবিদ সহকারে মাখরাজ সহকারে উচ্চারণ করে শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। তাহলে কিভাবে পড়ব? সুম্মা ইউহাররিফুনাহু, এরপরে মিম লাগবে, এই মিমের সাথে এই নুন সাকিনের সাথে লাগবে না, তাহলে মিম বাদি, হ্যাঁ কিভাবে পড়ব? মিম বাদি। যখন আয়াতের মাঝে শব্দের উপরে এরকম ছোট্ট মিম দেখবেন, ওই মিমটিকে আপনি অবশ্যই গুনাহ করে পড়বেন, কারণ মিম সাকিনের পরে বা থাকলে সেখানে আমাদের গুনাহ করে পড়তে হয়। তাহলে মিম বাদি। এরপরে মা আকালুহু, হ্যাঁ কিভাবে পড়ব?
মা আকালুহু। এরপরে ওয়াহুম ইয়ালামুন। হ্যাঁ, কিভাবে শিখব? ওয়াহুম ইয়ালামুন, এরকমভাবে পড়ব। তবে স্মরণ রাখবেন, এই ওয়াকফের সময় আপনি এখানে তিন আলিফ টান দিবেন, কারণ মদের হরফের পরের হরফে ওয়াকফ হলে সেখানে তিন আলিফ টেনে পড়তে হয়। মদের হরফ হলো তিনটি, ওয়াও, আলিফ, ইয়া। এই তিনটি হরফের পরের হরফে যদি ওয়াকফ করা হয় তাহলে ওই ওয়াকফের শব্দটা তিন আলিফ টেনে পড়তে হবে। যেমন এখানে ইয়া আলামুন, এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনে শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। যদিও আপনার একটু কষ্ট হয়ে থাকে, তারপরও আমি আপনাকে বলবো যে আমার সাথে সাথে পড়ার চেষ্টা করুন, তাহলে এই পড়াটি আপনি এখানেই শিখতে পারবেন। তাহলে কিভাবে পড়ব? হ্যাঁ, আমার সাথে পড়ুন, বলুন আফাতাত মাউনা। হ্যাঁ, আরেকবার আমার সাথে পড়ুন আফাতাত মাউনা। তোটা কলকলার হরফ, একটু ধাক্কা করে পড়তে হবে। পড়ুন আফাতাত মাউনা। এরপরে আমার সাথে পড়ুন আইয়ুমিনু লাকুম। হ্যাঁ, আমার সাথে পড়ুন আইয়ুমিনু লাকুম। তাহলে মিলিয়ে পড়ুন আফাতাত মাউনা, এরপরে আইয়ুমিনু লাকুম। আরেকবার আমার সাথে পড়ুন আফাতাত মাউনা আইয়ুমিনু লাকুম। এরপরে আমার সাথে পড়বেন ওয়াকদ কানা। হ্যাঁ, অবশ্যই আমার সাথে পড়বেন ওয়াকদ কানা। আরেকবার ওয়াকদ কানা। এরপরে ফারিকুম মিনহুম। তাহলে আমার সাথে পড়ুন ফারিকুম মিনহুম। এরপরে আমার সাথে পড়বেন ইয়াসমাউনা কালামাল্লাহি। হ্যাঁ, পড়ুন ইয়াসমাউনা, বলুন ইয়াসমাউনা কালামাল্লাহি। এবার এখান থেকে মিলিয়ে পড়ুন ফারিকুম মিনহুম ইয়াসমাউনা কালামাল্লাহি। এরপরে আমার সাথে পড়বেন, অবশ্যই মুখে মুখে পড়বেন। যদি আপনি এই একটি পারা এইভাবে শিখতে পারেন তাহলে এই একটি পাড়ার উপরে ডিপেন্ড করে আপনি বাকি উনত্রিশটি পারা সহজেই সহি শুদ্ধভাবে টেনে টেনে সুন্দরভাবে পড়তে পারবেন। সুম্মা ইউহাররিফুনাহু। হ্যাঁ, কিভাবে পড়ব? সুম্মা ইউহাররিফুনাহু। হ্যাঁ, পড়ুন সুম্মা ইউহাররিফুনাহু। আমি কোন হরফটি কিভাবে উচ্চারণ করে এবং কোথায় কয় আলিফ টান দিতেছি তা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। তাহলে সুম্মা ইউহাররিফুনাহু।
এরপরে আমার সাথে পড়ুন মিম বাদি। হ্যাঁ, কিভাবে পড়ব? মিম বাদি। এরপরে মা আকালুহু। অনেকেই মা আকালুহু পড়বেন, যদি আকালুহু পড়ি পড়াটা সহি শুদ্ধ হবে না। আমার সাথে পড়ুন মা আকালুহু। আরেকবার আমার সাথে পড়ুন মা আকালুহু। এরপরে আমার সাথে পড়ুন ওয়াহুম ইয়ালামুন। হ্যাঁ, কিভাবে পড়ব? ওয়াহুম ইয়ালামুন, এরকম ভাবে শিখব। এবার আমি এই আয়াতের শুরু থেকে এই শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই আয়াতটিতে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? আফাতাতমাউনা আইয়ুমিনু লাকুম। এরপরে ওয়াকাদ কানা ফারিকুম মিনহুম। এরপরে ইয়াসমাউনা কালামাল্লাহি। হ্যাঁ, এরপরে সুম্মা ইউহাররিফুনাহু। এরপরে মিম বাদি মা আকালুহু ওয়া হুম ইয়ালামুন। এরকমভাবে শিখব। যদি আপনি আমার পূর্বে সেই নুরানি কায়দা এবং আমপাড়ার পর্বগুলো না দেখে থাকেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। এরপরে ওয়া ইযা লাকুল্লাযীনা, হ্যাঁ কিভাবে পড়ব? ওয়া ইযা লাকুল্লাযীনা, এই যে লামের মধ্যে কিন্তু আমরা টান দিব না, কিভাবে পড়ব? ওয়া ইযা লাকুল্লাযীনা, জালের মধ্যে আমরা এক আলিফ টান দিব, কারণ জেরের পরে ইয়া সাকিন থাকলে এক আলিফ টানতে হয়। আর যদি আপনি এই নিয়মগুলো এখানে শিখতে পারেন তাহলে পরবর্তী এই নিয়মগুলো আপনাকে আর শিখতে হবে না। তাহলে কিভাবে পড়ব? ওয়া ইযা লাকুল্লাযীনা, এরপরে আমানু, হ্যাঁ হামজায়ের মধ্যে টান দিব, কারণ হামজায়ের উপর এটা খাড়া চিহ্ন, তাহলে আমানু। এরপরে কলু, অনেকে এই শব্দটাকে কালু পড়ে, যদি কালু পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? কলু, হ্যাঁ তাহলে ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু, এরপরে কলু আমান্না, হ্যাঁ হামজায়ের মধ্যে টান দিব, কারণ এই যে দেখুন হামজায়ের উপর একটি খাড়া চিহ্ন আছে, আর যেই হরফের উপর এই খাড়া জবরটা থাকবে ওই হরফটি এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে আমান্না, মিম এবং নুনের উপর তাসদিদ থাকলে সেখানে গুনাহ করা ওয়াজিব হয়ে যায়। যেহেতু এখানে নুনের উপর তাসদিদ আছে এজন্য গুনাহ করতে হবে। আমান্না এরকমভাবে শিখব। এরপরে ওয়া ইযা খলা বাদুহুম, হ্যাঁ কিভাবে পড়ব? ওয়া ইযা খলা, অনেকেই আমরা এই শব্দটাকে ওয়া ইজা খালা পড়ি, এই জালটাকে জিম পড়ি এবং খজবর খা পড়ি। যদি এরকমভাবে পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? ওয়া ইযা খলা বাদুহুম, হ্যাঁ কিভাবে পড়ব? ওয়া ইযা খলা বাদুহুম। এরপরে ইলা বাদিন, হ্যাঁ কিভাবে পড়ব? ইলা বাদিন, এই লামের মধ্যে আমরা এক আলিফ টান দিব, কারণ এখানে লামের উপর এই খাড়া চিহ্নটা, তাহলে ইলা বাদিন। এরপরে ক্বালু, এই লামের মধ্যে কিন্তু আমরা তিন আলিফ টান দিব। কেন? আমি পূর্বের পর্বগুলোর মধ্যে বলছিলাম যে মদের হরফের উপরে এরকম চিকন চিহ্ন, এরপরে যদি এরকম লম্বা হামজা থাকে তাহলে সেখানে তিন আলিফ টেনে পড়তে হয়। তো এখানে মদের হরফ হলো আলিফ। এখন আলিফের উপরে একটি চিহ্ন দেখতেছেন, এই চিহ্নের পরে যদি এইরকম লম্বা হামজা থাকে তাহলে সেখানে তিন আলিফ টানতে হবে। তো এখানে তিন আলিফ টান দিব, কলু। এরপরে আতুহাদ্দিসুনাহুম, এরপরে আতুহাদ্দিসুনাহুম, হ্যাঁ কিভাবে পড়ব? আতুহাদ্দিসুনাহুম, হ্যাঁ তাহলে ক্বালু আতুহাদ্দিসুনাহুম। এরপরে বিমা, হ্যাঁ কিভাবে পড়ব? বিমা। এরপরে ফাতাহাল্লাহু আলাইকুম, তাহলে ফাতাহাল্লাহু আলাইকুম। এরপরে লিইউহাজ্জুকুম, এখানে আপনি আগে হায়ের মধ্যে চার আলিফ টান দিয়ে দিবেন। হায়ের মধ্যে চার আলিফ টান দেওয়া শেষ হলে হায়ের মধ্যে চার আলিফ টান দেওয়া শেষ হলে এরপরে হাকে জিমের সাথে লাগাইতে হবে। তাহলে কিভাবে পড়ব? লিইউহাজ্জু, এরপরে ইউহাজ্জুকুম, এরকমভাবে শিখব। অবশ্যই হায়ের মধ্যে চার আলিফ টান দিবেন। এরপরে বিহি, তাহলে লিইউহাজ্জুকুম বিহি। এরপরে ইনদা রাব্বিকুম, এই যে দেখুন নুন সাকিনের মধ্যে আমরা গুন্নাহ করছি, কারণ নুন সাকিনের পরে দালটি হলো ইকফার হরফ, আর নুন সাকিনের পরে যদি ইকফার হরফ থাকে তাহলে নুন সাকিনটাকে গুন্নাহ করে পড়তে হয়। তাহলে কিভাবে পড়ব? ইনদা রাব্বিকুম। এরপরে আফালা তাকিলুন, হ্যাঁ কিভাবে পড়ব? আফালা তাকিলুন, এরকম ভাবে শিখব। আর আমি এই আয়াতের শুরু থেকে পড়ব, আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। অবশ্যই আপনি মুখে মুখে পড়ার চেষ্টা করবেন, যদিও পড়তে আপনার একটু কষ্ট হয়ে থাকে, তারপরেও আমি বলবো আমার সাথে পড়ার চেষ্টা করবেন। তাহলে ওয়া ইযা লাকুল্লাযীনা, হ্যাঁ পড়ুন, ওয়া ইযা লাকুল্লাযীনা, আরেকবার আমার সাথে পড়ুন, ওয়া ইযা লাকুল্লাযীনা। এরপরে আমার সাথে পড়ুন আমানু, হ্যাঁ পড়ুন, হামজায়ের মধ্যে টান দিবেন, আমানু। তাহলে ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু, আমি যেখানে টান দিতে বলবো এবং আমি যেখানে টান দিতেছি আপনি সেখানেই টান দিবেন, এছাড়া অন্যখানে আপনি টান দিবেন না। এবং এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের কাছে আমি একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে পড়ুন ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু, এরপরে ক্বালু আমান্না, হ্যাঁ আমার সাথে পড়ুন, ক্বালু আমান্না, আরেকবার ক্বালু, লামের মধ্যে টান দেন, ক্বালু আমান্না। তাহলে মিলিয়ে পড়ুন ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না। এরপরে ওয়া ইযা খলা বা'দুহুম, হ্যাঁ কিভাবে পড়ব? ওয়া ইযা খলা বা'দুহুম, কেউ ওয়া ইজা খালা এরকম ভাবে পড়ার চেষ্টা করবেন না, এরকম ভাবে পড়লে পড়াটা সহি শুদ্ধ হবে না। পড়ুন ওয়া ইযা খলা, জালটা নরম করে, ওয়া ইযা খলা বা'দুহুম, হ্যাঁ আরেকবার আমার সাথে পড়ুন, ওয়া ইযা খলা বা'দুহুম। এরপরে ইলা বা'দিন, হ্যাঁ পড়ুন ইলা বা'দিন। তাহলে কিভাবে পড়ব? ওয়া ইযা খলা বা'দুহুম ইলা বা'দিন। এরপরে ক্বালু, হ্যাঁ আমার সাথে টান দিবেন, পড়ুন।
ক্বালু আতুহাদ্দিসুনাহুম, হ্যাঁ কিভাবে পড়ব? ক্বালু আতুহাদ্দিসুনাহুম, আমার সাথে পড়বেন, পড়ুন ক্বালু, এরপরে পড়ুন আতুহাদ্দিসুনাহুম, তাহলে বিমা ফাতাহাল্লাহু, পড়ুন বিমা ফাতাহাল্লাহু আলাইকুম, আরেকবার আমার সাথে পড়ুন বিমা, এরপরে পড়ুন ফাতাহাল্লাহু আলাইকুম, এরপরে আমার সাথে পড়বেন, অবশ্যই মুখে মুখে পড়বেন, পড়ুন লিইউহাজ্জুকুম, পড়ুন আমার সাথে টান দিবেন লিইউহাজ্জুকুম বিহি, হ্যাঁ পড়ুন লিইউহাজ্জুকুম বিহি, এরপরে ইনদা রব্বিকুম, কিভাবে শিখব? ইনদা রব্বিকুম, তাহলে লিইউহাজ্জুকুম বিহি ইনদা রব্বিকুম, এরপরে আফালা তাকিলুন, হ্যাঁ কিভাবে পড়ব? আফালা তাকিলুন, এরকম ভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে এই আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই আয়াতটিতে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না, এরপরে ওয়াইযা খলা বা'দুহুম, এরপরে ইলা বা'দিন ক্বালু আতুহাদ্দিসুনাহুম, এরপরে বিমা ফাতাহাল্লাহু আলাইকুম, হ্যাঁ এরপরে লিইউহাজ্জুকুম বিহি, এরপরে ইনদা রব্বিকুম, হ্যাঁ কিভাবে পড়ব? আফালা তাকিলুন, এরকম ভাবে শিখব। যদি আপনার হরফের উচ্চারণের মধ্যে কোনো সমস্যা হয়ে থাকে বা হরফের উচ্চারণগুলো সহি শুদ্ধভাবে উচ্চারণ হচ্ছে না, তাহলে আপনি আমার নুরানি কায়দা কোর্সের পর্বগুলো দেখবেন। আমি সেই পর্বগুলোর লিঙ্ক এই ডেসক্রিপশনে দিয়ে দিব।
এবং যদি আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম সহিশুদ্ধভাবে রিডিং পড়া শিখতে চান তাহলে আপনি আমার আমপাড়ার পর্বগুলো দেখবেন। এখন আমি যে কুরআনুল হাকিমের পর্বগুলো শিখাচ্ছি এই পর্বগুলো দেখবেন। এরকমভাবে আমি আপনাকে পুরো এক নং পাড়াটি পর্ব আকারে শিখাবো। আর যদি এই একটি পাড়া এভাবে আপনি শিখতে পারেন তাহলে এই একটি পাড়ার উপরে ডিপেন্ড করে আপনি বাকি উনত্রিশটি পাড়া সহজেই পড়তে পারবেন। তাই অবশ্যই আপনি আমার প্রত্যেকটি পর্ব ধারাবাহিকতাভাবে নিয়মিত দেখবেন। আজকে আমরা এই সূরাতুল বাকারার ছিয়াত্তর নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এই ছিয়াত্তর নং আয়াতের পর থেকে আলোচনা করব। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনি পেয়ে যান।